লো কার্বের ফুল ডায়েট চার্ট। তো এই ডায়েটটা ফলো করে আপনি কিন্তু এক মাসে পাঁচ থেকে সাত কেজি ওজন কমিয়ে নিতে পারবেন। তো প্রথমে ঘুম থেকে উঠে এক গ্লাস চিয়া সিডের পানি খেয়ে নিতে হবে। এরপর আপনাকে চল্লিশ মিনিট হাঁটতে দিতে হবে অথবা রুমের মধ্যে ব্যায়াম করতে হবে। এরপর সকালের নাস্তা আপনাকে নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে কমপ্লিট করতে হবে। সকালের নাস্তায় আপনি এখানে রাখতে পারেন হচ্ছে একটা লাল গমের আটার রুটি পাতলা করে, আর রাখবেন হচ্ছে সাথে অনেকগুলা সবজি, সাথে অবশ্যই একটা ডিম রাখবেন। এরপর মিড মর্নিংয়ে রাখবেন হচ্ছে গ্রিন টি, হার্বাল টি অথবা ঘি কফি, যে কোনো একটা রাখলেই হবে। দুপুরের খাবার দুপুরের খাবার সবসময় একটা থেকে দুইটার মধ্যে কমপ্লিট করবেন। দুপুরের খাবার রাখবেন হচ্ছে অনেকগুলা সবজি, এখানে শাক সবজি রাখতে পারেন, আর রাখবেন হচ্ছে এক বাটি সালাদ, আর রাখবেন হচ্ছে মাছ মাংস। এখানে সপ্তাহে দুই দিন ছোটো মাছ, দুই দিন বড় মাছ, দুই দিন মাংস অথবা ডিম। আর ভাত রাখবেন পুরো হচ্ছে ষাট গ্রাম থেকে আশি গ্রাম পর্যন্ত, এর বেশি কিন্তু রাখা যাবে না। বিকালের নাস্তা এখানে আপনি যে কোনো সিজনাল টক ফল রাখতে পারেন, যেমন হচ্ছে মালটা, তারপর হচ্ছে আনারস, বা যেই ফলের মিষ্টি কম যেমন পেয়ারা, বা অথবা সালাদও রাখতে পারেন। আর সন্ধ্যার খাবার সবসময় ছটা থেকে সাতটার মধ্যে কমপ্লিট করবেন। তো এখানে হচ্ছে আপনি স্যুপ নিতে পারেন অথবা হচ্ছে ওটসের স্যুপ নিতে পারেন। তো এইভাবে যদি আপনি ডায়েটটা ফলো করেন সঠিক নিয়মে, তাহলে কিন্তু আপনি এক মাসে পাঁচ থেকে সাত কেজি ওজন কমিয়ে নিতে পারবেন।